ভালো শট, শট, দারুণ সেভ, ভালো শট, ভালো। এই বল কি সেভ করতে পারবে না? দেখা যাক, 3 নাম্বার শট, ভালো গোল করলো 3 নাম্বার। 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার নিচ্ছে, বাইরে মারলো, ভালো। আপনারা দেখছেন বুড়াগাড়ি মোড় football ময়দান থেকে 51,000 টাকার ফুটবল ধামাকার আজকে দ্বিতীয় দিনের ফার্স্ট রাউন্ডের ফার্স্ট ম্যাচ। এদিকে রয়েছে ব্ল্যাক ডায়মন্ড, প্রতি হলুদ জার্সি পরিহিত রয়েছে সায়ন স্পোর্টস। নির্ধারিত সময় গোল 0-0 অবস্থায় শেষ হয়েছে। এখন টাইব্রেকারের মাধ্যমে ফলাফল। প্রথম শট করতে আসছে সায়ন স্পোর্টস। সায়ন স্পোর্টসের হয়ে 4 নম্বর জার্সি পরিহিত, ভালো শট, সায়ন স্পোর্টস প্রথম শটে গোল করলেন। এখন সায়ন স্পোর্টসের হয়ে গোলকিপার করছেন মহাদেব, মহাদেব মণ্ডল। এখন ব্ল্যাক ডায়মন্ড এফসির প্রথম শট। এখন ব্ল্যাক ডায়মন্ড এফসির প্রথম শট। 9 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার শট নিচ্ছেন, অপরদিকে গোলরক্ষক প্রস্তুত সায়ন স্পোর্টসের হয়ে মহাদেব। দেখা যাক প্রথম শট, প্রথম shot black diamond FC, black diamond FC Bandwan football টিমের প্রথম শট। দারুণ সেভ, পুরো বাজ পাখির মতো উড়লো মহাদেব। দুর্দান্ত একটি সেভ দেখতে পেলাম আমরা মহাদেবের কাছ থেকে। প্রথম বল সেভ হয়ে গেল ব্ল্যাক ডায়মন্ড এফসি। এখন সায়ন স্পোর্টসের হয়ে 2 নম্বর শট, 2 নম্বর শট নিতে আসে ছোট, 11 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার ছোট। এখন শট নিচ্ছেন সায়ন স্পোর্টসের হয়ে 2 নম্বর শট। অপরদিকে গোলরক্ষক প্রস্তুত black diamond Bandwan football team. 2 নম্বর শট সায়ন স্পোর্টসের হয়ে, ভালো শট, ভালো প্লেসমেন্ট। 2 নম্বর শট থেকে গোল চলে এলো। এখন ব্ল্যাক ডায়মন্ড এফসি হয়ে 2 নম্বর শট, 2 নম্বর শট নিচ্ছেন 7 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। এখন ব্ল্যাক ডায়মন্ড এফসির হয়ে 2 নম্বর শট, 7 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার শট নিচ্ছেন, অপরদিকে গোলরক্ষক মহাদেব সায়ন স্পোর্টসের হয়ে। দেখা যাক এই বল কি সেভ করতে পারবে না, ভালো করে করলো।
2 নম্বর শটে গোল চলে এলো ব্ল্যাক ডায়মন্ড এফসির। বরাগাড়ি মোড় ইয়ংস্টার ক্লাবের পরিচালনায় 16 দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতা 51,000 টাকার ফুটবল ধামাকা। আজকে দ্বিতীয় দিনের ফার্স্ট রাউন্ডের first match Sayan sports versus black diamond. Tiebreaker shoot out চলছে এখন। এখন 3 নম্বর শট, সায়ন স্পোর্টসের হয়ে 3 নম্বর শট নিচ্ছেন অশোক। প্রতি গোলরক্ষক ব্ল্যাক ডায়মন্ড এফসির। দেখা যাক 3 নম্বর শট, ভালো গোল করলো 3 নম্বর শট। 3 নম্বর শট থেকে গোল চলে এলো। এখন ব্ল্যাক ডায়মন্ড এফসির হয়ে 3 নম্বর শট। এখন ব্ল্যাক ডায়মন্ড এফসির হয়ে 3 নম্বর শট, 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার শট নিচ্ছেন। অপরদিকে গোলরক্ষক প্রস্তুত মহাদেব। সায়ন স্পোর্টসের হয়ে গোলকিপার করছেন মহাদেব মণ্ডল। দেখা যাক 3 নম্বর শট, 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার নিচ্ছে, বাইরে মারলো। 3 নম্বর শট সেভ হয়ে গেল।
দুটো টিমের কাছে বিশেষ অনুরোধ, আপনারা কমিটির সামনে চলে আসুন।
এখন সায়ন স্পোর্টসের হয়ে 4 নম্বর শট, 4 নম্বর শট, উইনিং শট। শট করছে সুমেশ, উইনিং শট সায়ন স্পোর্টসের হয়ে। অপরদিকে গোলরক্ষক প্রস্তুত ব্ল্যাক ডায়মন্ড এফসির। যদি গোল করতে পারে তাহলে তারা সেকেন্ড রাউন্ডে জায়গা করে নেবে সায়ন স্পোর্টস। ভালো গোল করলো, তার সাথে সাথে তারা ম্যাচ উইন হয়ে গেল সায়ন স্পোর্টস।